আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা ইফতারির আইটেম রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রেসিপিগুলো দেখাতে গেলে অনেক দেরি হয়ে যেত, তো কে কোন রেসিপিটা দেখতে চান একটু কমেন্টে জানাবেন। আর আজকের একদম ছোট্ট করে একটা ব্লগ ভিডিওই বলতে পারেন নিয়ে চলে এসেছি। তো আজকের ইফতারি আইটেমে আছে, এখানে কিউব কিউব করে কেটে নিয়েছি তরমুজ, তরমুজ তো থাকবেই মাস্ট। আর এখানে আছে শসা, শসাগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি খেজুর। খেজুর এমনিতে ফল রমজান মাসে খাওয়া খুবই ভালো, এমনিতে সব সময়তেই খাওয়া ভালো, কিন্তু রমজান মাসে আমি একটু খাই, তো ফলের আয়োজন করে নিয়েছি। এখানে খেজুর আছে আর আঙ্গুর আছে, আর এখানে আছে কলা, আর এখানে আছে প্লেন শরবত, লেবু দিয়ে প্লেন শরবত। আর এইখানে কিন্তু আছে চপ, এটা কিন্তু আমার ঘরে তৈরি করা নিজস্ব চপ, একদম ক্রিস্পি কুরকুরে চপ। এই চপের পুরের মধ্যে ভরা আছে চিকেন আলুর একটা ভিতরে পুর ভরা আছে, যেটা খেতে খুব সুন্দর। যদি খেতে চাও তোমরা তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি ভিডিও রেসিপি ছাড়বো, সেখান থেকে তোমরা খেতে পারবে। আর এখানে আমি তৈরি করেছি ডোরা কেক। কেকটা অনেক সুন্দর হয়েছে, অনেক ফ্লাফি হয়েছে। এই রেসিপিটা কিন্তু তোমরা পেয়ে যাবে, কারণ এই রেসিপিটা আমি ছাড়বো ইউটিউবে, তার জন্য তৈরি করেছিলাম। যেহেতু আমি ইফতারির জন্য তৈরি করছিলাম, তার জন্য কিন্তু আমি একদমই রেসিপি করে নিয়েছি, যাতে করে তোমাদেরকে দেখাতে পারি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তার জন্য। আর এখানে করেছি লঙ্কার চপ। আর এদিকে আমি নিয়েছি 4-5 রকমের কলাই আছে এখানে, ছোলা কলাই আছে, কাবলি ছোলা কলাই আছে, মটর আছে, আর আছে বরবটি। সব কিছু মিলে একটা ঘুগনি তৈরি করে নিয়েছি। এই সব দিয়েই কিন্তু আজকের ইফতারিটা হবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তা আজকে কিন্তু এই পর্যন্ত, এর থেকে বেশি বড় করবো না ভিডিওটা, খুব হাতে সময় কম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই ধরনেরই আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।